বিদেশের মাটিতে বাংলাদেশি কৃষ্টি ও সংস্কৃতি তুলে ধরতে নর্থ ইংল্যান্ডের মিডলসবরা শহরের স্থানীয় বাংলাদেশি কমিউনিটি আয়োজন করে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভা। বিস্তারিত জানাচ্ছেন আমাদের নর্থ ইস্ট প্রতিনিধি শাহান চৌধুরী।
দেরিতে হলেও বিজয় দিবস ও ইংরেজি নববর্ষ পালন করেছে টিসভ্যালি বাংলাদেশ অ্যাসোসিয়েশন। সন্ধ্যা থেকে দীর্ঘ রাত অবধি চলে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এতে শিশু, কিশোর সহ কমিউনিটির সর্বস্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
This is an absolutely fantastic event that the whole community gets together, celebrates our rich cultural heritage, and it's very important that we see families, young people and young children coming and participating in this kind of event.
Ajanta Barua ও প্রলয় তালুকদারের প্রাণবন্ত উপস্থাপনায় অনুষ্ঠানের সার্বিক তত্ত্বাবধানে ছিলেন ব্যারিস্টার মুজিব ও শাহিদ আলী। অনুষ্ঠানে ছিল নাচ, কবিতা আবৃত্তি ও অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠান। সভাপতিত্ব করেন টিবিবি এর চেয়ারম্যান সেলিম সিদ্দিকী। বক্তাগণ বাংলাদেশের বিমানবন্দরে প্রবাসীদের হয়রানি বন্ধ করার আহ্বান জানান।
যখন একটা অরাজনৈতিক সরকার, তারপরে দেখলাম আমরা সমান ঘটনা নরওয়ে প্রবাসীর সাথে যেটা হয়েছে, অত্যন্ত ঘৃণাভরে আমরা যে বা যারাই করেছেন ধিক্কার জানাচ্ছি। আমরা চাই সুষ্ঠু বিচার, কোনো প্রবাসীরা যাতে কখনো যাতে হয়রানি না হয়।
Shahan Chowdhury, Channel S News, Newcastle.